আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, আজকে যে খেলার আয়োজন করেছে আলিসা সোসাইটি, এই আলিসা সোসাইটিকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার কাতার প্রবাসীর পক্ষ থেকে আমি আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে যারা বিজয়ী দল ফেনী কিংস এবং দক্ষিণ চাঁদপুর, আমি দু দলকে আমি বিজয়ী ঘোষণা করছি। আসলে আমি এই এলাকারই অতিথি, অবশ্য কেউ দুলাভাই ডাকে না, অবশ্য আজকে ডাকছে আমাকে দুলাভাই একজন। ধন্যবাদ। আমি অত্যন্ত খুশি হয়েছি আজকে। আমি দুদিন সফরে আসছি এখানে বাংলাদেশে, দুদিন। আমি গতকালকেও খেলা উপভোগ করছি, আজকেও খেলা উপভোগ করছি। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে আপনাদের। আসলে একটা সংগঠন, একটা সোসাইটি চালাতে অনেক কষ্টের ব্যাপার, অনেক পরিশ্রমের ব্যাপার। আমি আজকে 25 বছর ধরে সংগঠনের সাথে জড়িত। একটা সংগঠন, একটা সোসাইটি চালাতে হলে অনেক অর্থের প্রয়োজন আছে। রাজনৈতিক সংগঠন সেটা অন্য বিষয়, আর সামাজিক সংগঠন যেটা, এই সংগঠনগুলো চালাতে অনেক অর্থের প্রয়োজন আছে। আমি এই সংগঠনের সোসাইটির সবাইকে আমি অনুরোধ করব, একটা জিনিস আপনারা করবেন না, যেটা হচ্ছে যে আপনারা যে পদ পদবি দিয়ে যদি আপনারা আসন গ্রহণ করান, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক, অর্থ সম্পাদক, এই ধরনের পদ পদবি যদি আপনারা রাখেন তাহলে সংগঠনের অধপতন নেমে আসবে। আপনারা এই জিনিসটা করবেন না। আপনারা সবাই মনে করবেন সবাই কর্মী এবং সবাই এই সোসাইটির সদস্য, সবাই মানবতার কল্যাণে কাজ করবেন। মানবতার কল্যাণে কাজ সবাই করতে পারে না, এটা অনেক ভাগ্যের ব্যাপার। সবাই মানবতার কল্যাণে কাজ করবেন। এই আলিসা সোসাইটির দীর্ঘায়ু কামনা করছি এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আপনাদেরকে বলছি, এই আলিসা সোসাইটি যতদিন থাকবে ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, আপনাদের সহযোগিতা আমরা থাকবো ইনশাআল্লাহ। এবং আজকে উপস্থিত অনেকক্ষণ, রাত অনেক হয়ে গেছে, আর বেশি সময় নেব না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার একটা চ্যানেল আছে quick BD channel, quick BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।